আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উত্তরাতে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4টা বেজে গিয়েছিল। এসে আমরা খেতে বসে পড়েছি। এখানে দুপুরের আয়োজন করা হয়েছে। আজকে দাওয়াত ছিল বনাসের বাসায়, বাট এই ভিডিওটা এক মাস আগে গিয়েছিলাম, বাট সময় সুযোগ পাইনি ভিডিও দেওয়ার জন্য। ছোট ভিডিও দিয়েছি, বাট লং ভিডিওটা দেওয়া হয়নি। এটা অনেক বড় একটা ভিডিও ছিল, বাট শর্টকাট করতে করতে এখন হচ্ছে 1 মিনিট 55 সেকেন্ড।
দেখো আরেকটা কি করছে দেখো।
ভিডিওটা কাটতে কাটতে একদম ছোট হয়ে গিয়েছে। ভাবলাম এত বড় ভিডিও ভয়েস দেওয়া কষ্টকর, আর শর্টকাটে দিলে সবাই দেখতেও খুব ইজি। এত বড় ভিডিও দেখতে দেখতে মানুষ বোর হয়ে যায়। যাই হোক, সন্ধ্যার জন্য এখানে নাড়ু বানানো হয়েছিল,
ওইটুকুই দিছি, বড় ভিডিও দেওয়ার টাইম আছে। বড়
তো আমি নাড়ু টেস্ট করছিলাম, সেই সাথে পিঠা বানাচ্ছিল, তেলের পিঠা। আর এইদিকে দেখেন লাহিফা আর লাহিফার কাজিন খেলা শুরু করে দিয়েছে। ঝুড়ি থেকে একবার বের করে দুজনে আবার ঝুড়িতে ঢুকায়। এই হচ্ছে ওদের সারাদিনের কাজ। লাহিফা হচ্ছে বের করে বের করে দিচ্ছে ওর কাজিনকে।
ওরে বাবা।
এগুলো চলতেই থাকবে। নাড়ু বানানোর পর আপু বানাচ্ছিল তেলের পিঠা, সেটাও টেস্ট করলাম একটা। আর এদিক দিয়ে আমি যাচ্ছিলাম, দেখতে পেলাম আমার ননাসের ছেলেদের তিন মাথা, মানে একসাথে ছোট বড় মেজো সবাই আছে, সবার হাতেই ফোন, গেমস দেখছে। ডিসেম্বর তো সবারই হচ্ছে বন্ধ থাকে, এখন একটু গেম খেলে বা সময় কাটায় এই আর কি। একটু কয়েকদিন পরে তো আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। আর যেদিন আমরা বাসায় ব্যাক করব সেদিন আপু দুপুরে রান্না করেছিল গরম গরম বিফ বিরিয়ানি। শীতের দিনে না গরম গরম খাবারটা খেতে এত মজা লাগে, আর সেটা যদি হয় রেডিমেড তাহলে তো কোনো কথাই নেই। Thanks for watching আজকে ভিডিওটি দেখার জন্য।